আসসালামু আলাইকুম এভরিওয়ান, moyeen furniture এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই ঈদে আপনার ডাইনিং রুমকে সাজিয়ে তুলুন moyeen furniture এর নিত্য নতুন ডাইনিং টেবিল দিয়ে। যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ৬৮/২ হাজিপাড়া, DIT road, রামপুরাতে। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতেই পারেন। বরাবরের মতোই আমরা এবারও আপনাদের মাঝে eid offer প্রাইসে প্রতিটা প্রোডাক্ট নিয়ে এসেছি ডাইনিং টেবিলগুলা দেখতেই পাচ্ছেন। আর তাছাড়া আপনাদের সুবিধার্থে আমরা প্রতিটা প্রোডাক্ট আপনাদের মন মতো কাস্টমাইজ করে দিতে পারবো। আপনারা যারা কাস্টমাইজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে রেডি স্টক প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্টই আমরা 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি আপনাদের মাঝে এবং গুণের ক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি থাকে 20 বছর পর্যন্ত। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকে ডাইনিং টেবিলের কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে দেখা। এখন যে ডাইনিং টেবিলের দেখাচ্ছি এটা হচ্ছে 4 সিটের একটা ডাইনিং টেবিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপ ডাইনিং আমরা বলে থাকি 4 সিটের। এ হচ্ছে টেবিলের ভিতরের ডিজাইনটা। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব সিএনসি মেশিন দ্বারা প্রতিটা ডিজাইন, কালার সব কিছু করে থাকি আমরা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরে হচ্ছে ব্ল্যাক করা, জমিনটা খোদাই করা, আর এটা হচ্ছে তেঁতুল বিচি কালারটা করা, দুইটার কম্বিনেশনে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা ফ্ল্যাট। আপনারা চাইলে গ্লাসটাও উঠাইতে পারবেন, ফ্রেমটাও উঠাইতে পারবেন। এই এবং এটা প্লাস এটা তিনটা জিনিসই আলাদাভাবে করা। এ হচ্ছে টেবিলের ডিজাইনটা ভিউয়ার্স। এটার সাইজটা হচ্ছে 4 চেয়ারের 4 ফিট বাই 3 ফিট। আপনারা চাইলে প্রতিটা প্রোডাক্ট কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা আছে তেঁতুল বিচি কালার, আপনারা চাইলে কাঠ কালার নিতে পারবেন এবং 6 সিটার চাইলে 6 সিটারও নিতে পারবেন। এ হচ্ছে চেয়ারের ডিজাইনটা, খুবই সুন্দর ফিনিশিংগুলো এবং থিকনেসটা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ 18 মিলি থিকনেস ব্যবহার করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং চেয়ারে যে পায়াগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে মেহগনি কাঠের সিজনিং করা, আর যা আছে সব হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের। এবং কি যে টেবিলের যে বেসমেন্টটা আছে ভিউয়ার্স, এই বেসমেন্টটা নিচে গর্জন পেস্টিং করা আছে। এগুলো পানি লাগলে নর্মাল পানি ভিজা ন্যাকড়া দিয়ে আপনার পর্যন্ত মুছতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেকার কালার পলিশ করা, এটাকে আমরা ক্রস মডেল বলে থাকি। এই 4 চেয়ারের ডাইনিং টেবিলে আপনার offer প্রাইসে পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। আর যারা 6 চেয়ার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ঈদ উপলক্ষে আপনারা পাচ্ছেন মাত্র 15,000 টাকা offer প্রাইসে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে 6 সিটার dinning table. এই যে এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা এবং এটার ভিতরে এই যে দেখেন ভিউয়ার্স, টেবিলের ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটা সেম ডিজাইন, কালার একই সেম। এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটার সাইজটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট। এটাও কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং করা উডের তৈরি। চেয়ারের পায়াগুলো কাঠের পাচ্ছেন। এটা আপনারা offer প্রাইসে পাচ্ছেন মাত্র 17,500 টাকা। ঈদ উপলক্ষে 17,500 টাকা এই ডাইনিং টেবিলটা নিতে পারছেন। এখন দেখো ভিউয়ার্স, ক্যানাডিয়ান উকের মধ্যে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল কাঠ কালারের মধ্যে, যে খুবই সুন্দর। এই ডিজাইনটাকে আমরা বলে থাকি লাভ শাটার মডেল। এটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিটের 6 চেয়ারের ডিজাইনটা। যে আমি উপর থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন, এই যে দেখেন পায়াটা, টেবিলের পায়া। আপনারা চাইলে এটাও ক্যানাডিয়ান বিনিয়ারের মধ্যে তেঁতুল বিচি কালার করে নিতে পারবেন। এবং গ্লাসগুলো দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন গ্লাসটা অনেক মোটা। আমরা প্রত্যেকটা ডাইনিং টেবিলের গ্লাসে 10 মিলি টেম্পার করা গ্লাস ব্যবহার করে থাকি। আর এই যে দেখেন ভিতরের ডিজাইনটা দেখেন, ফিনিশিংগুলো দেখেন অনেক সুন্দর এবং সেম ডিজাইন চেয়ারের মধ্যে করা। এই যে চেয়ারটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর। এই যে চেয়ারের পায়াগুলো পাচ্ছেন মেহগনি কাঠের সিজনিং করা। এই যে ব্যাক সাইড থেকে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর। এটাও আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন অথবা সাইজ কাস্টমার, যারা 4 চেয়ার নিতে চান 4 চেয়ারের ডাইনিং টেবিলও নিতে পারবেন। আর থিকনেসগুলো দেখেন, প্রত্যেকটা মালের থিকনেস ফিনিশিং খুবই সুন্দর করে দেওয়া। এটা হচ্ছে সম্পূর্ণ 18 মিলি থিকনেসের, অনেক হেভি করে বানানো। এটা আপনারা ঈদ উপলক্ষে offer প্রাইস পাচ্ছেন মাত্র 19,500 টাকায়। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা পিক আপের মাধ্যমে নিতে পারবেন আমাদের থেকে। আর যাদের Credit Card আছে তারা চাইলে আমাদের থেকে EMI facility করেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ক্যানাডিয়ান উক বিনিয়ারের তৈরি 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। তারপর দেখাচ্ছি ভিউয়ার্স 6 চেয়ারের মালয়েশিয়ান MDF এর মধ্যে আরেকটা খুব সুন্দর ডিজাইন। এই যে এটার উপরে গ্লাস হবে, 5 ফিট বাই 3 ফিটের একটা গ্লাস বসবে। এটার ডিজাইনটাকে আমরা বলে থাকি ডায়মন্ড ডিজাইন এবং ফিনিশিংগুলো খুব কাছ থেকে দেখাই, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর, অনেক সুন্দর করে ফিনিশিংগুলো দেওয়া। আমাদের নিজস্ব কারখানায় প্রতিটা প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। এবং এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে মালয়েশিয়ান MDF এর মধ্যে তেঁতুল বিচি লাইট কালার করা। এটা আপনারা offer বাজে পাচ্ছেন মাত্র 17,500 টাকাতে। আপনারা এটাতে চাইলে এটা কাঠ কালার করেও নিতে পারবেন।
অথবা চাইলে আপনারা এটা ক্যানাডিয়ান ভিনিয়ার দিয়ে করে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম বাড়বে। এ হচ্ছে ডায়মন্ড ডিজাইন 6 চেয়ার একটা ডাইনিং টেবিল, আপনারা নিতে পারছেন ঈদ উপলক্ষে মাত্র 17,500 টাকাতে। তারপরে আরেকটা আছে ফুল ডিজাইন, ফুলের মধ্যে, এটাও তেঁতুল বিচি কালার। আপনারা চাইলে এটা টপ ডাইনিং করে নিতে পারবেন, 4 চেয়ারের করে নিতে পারবেন। ম্যাটেরিয়ালসগুলো সেম, পায়াগুলো কাঠের পাচ্ছেন, মেহগনি কাঠের, আর বাকি যা আছে সব হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং করা উড। আপনারা 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন ফ্রিতে, আর গুণের ক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন 20 বছর পর্যন্ত। এটাও আপনারা নিতে পারছেন মাত্র 17,500 টাকাতে। ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানতে যোগাযোগ করুন। এবং কি আমাদের পেজে অনেক ধরনের ডিজাইনের কালেকশন আছে আমাদের ফেসবুক পেজে, আপনারা ওইখান থেকে ডিজাইন কালেকশন করেও অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। তারপরও দেখাবো আরেকটা 6 সিটার একটা ডাইনিং টেবিল। এই যে দেখেন ভিউয়ার্স, এটাকে আমরা মাকড়সা ডিজাইন বলে থাকি। এটাও 6 চেয়ারের, এটার উপরে গ্লাস হবে, 5 ফিট বাই 3 ফিটের গ্লাস পাবেন। আর বরাবরের মতো আমি সবসময় বলি, এই যে ফিনিশিংগুলো দেখে নেবেন, প্রতিটা প্রোডাক্টের ফিনিশিং দেখে নেবেন, বিস্তারিত জেনে নেবেন ম্যাটেরিয়ালস সম্পর্কে। এ হচ্ছে চেয়ারের ডিজাইনটা দেখাই, এ হচ্ছে মাকড়সা ডিজাইনের চেয়ারের ডিজাইনটা। এটাও আপনারা ঈদ উপলক্ষে মাত্র 17,500 টাকা অফার প্রাইস এটা নিতে পারছেন। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন অথবা সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করে দেওয়া যাবে। প্রতিটা প্রোডাক্টই আমরা নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। এ হচ্ছে মাকড়সা ডিজাইনের 6 চেয়ার একটা ডাইনিং টেবিল। তারপরে দেখাবো খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ইউনিক। এটাকে আমরা বলে থাকি হচ্ছে ময়ূর ডাইনিং, এটাকে ময়ূর ডিজাইন বলে থাকি। এটা 6 চেয়ারের ডাইনিং, উপরে গ্লাস হবে ভিউয়ার্স, স্পেসের কারণে আমাদের গ্লাসগুলো দেওয়া হয়নি। প্রত্যেকটার সাথে আপনারা গ্লাস পাচ্ছেন। এটা সাইজ হবে 5 ফিট বাই 3 ফিটের। এই যে দেখেন, এই ময়ূর ডাইনিংয়ের ভিতরে কয়েকটা টেবিলের ডিজাইন হয়ে থাকে। আমাদের কাছে অন্যান্য টেবিলের ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে আমাদের পেজে, আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখেন, এটার ভিতরে ফিনিশিংগুলো দেখেন, এবং যে এইখানে যে ডিজাইনটা দেওয়া আছে এটা সম্পূর্ণ হচ্ছে 1 ইঞ্চির মধ্যে করা, যে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে চাইলে হচ্ছে আপনার শোপিস রাখতে পারবেন, ছোট ফুলদানি সব কিছু রাখতে পারবেন। এ হচ্ছে টেবিলের ডিজাইনটা। এবং চেয়ারটা দেখাই ভিউয়ার্স, দেখেন অনেক হেভি চেয়ারগুলা। এই যে পুরো হচ্ছে চেয়ারের ডিজাইনটা।
এই যে দেখেন, সম্পূর্ণ 18 মিলি থিকনেস দিয়ে এগুলো করা ডিজাইনটা। আর ভিতরে এটা হচ্ছে কাঠের টোন দেওয়া। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা ভিউয়ার্স। এই যে সাইড থেকে দেখায় আপনাদেরকে, খুবই সুন্দর। এটাতে বসেও কমফোর্ট ফিল হয়। এবং এই যে এটার ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, আপনারা চাইলে এটা 4 চেয়ারও করে নিতে পারবেন অথবা চাইলে 8 চেয়ার করে নিতে পারবেন। এই সুন্দর ময়ূর ডিজাইনের 6 চেয়ারের ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারছেন এই ঈদ উপলক্ষে মাত্র 25,000 টাকা offer প্রাইসে। offer শেষ হওয়ার আগে অফারগুলো লুফে নেন ভিউয়ার্স। এটা হচ্ছে 6 চেয়ার ডাইনিং টেবিল ময়ূর ডিজাইন, আপনারা পাচ্ছেন ঈদ উপলক্ষে মাত্র 25,000 টাকা, কাস্টমাইজ করে যাবে। তারপর এই পাশে আরও একটা ভাইরাল ডাইনিং টেবিল আছে আমাদের, এটা আমাদের পূর্ব ভিডিও দেওয়া হয়েছে, এটা আবার স্টকে চলে এসেছে, অ্যাভেলেবেল আছে। স্টক শেষ হলেও ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এটাকেও আমরা ডায়মন্ড ডিজাইন বলে থাকি, কিন্তু এটা হচ্ছে টপ ডাইনিং। টপ ডাইনিংয়ের মধ্যে আপনার হচ্ছে ডায়মন্ড ডিজাইনটা করা, একটু ব্যতিক্রমী ডিফারেন্ট বা টাইপের। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপের গ্লাস, এই যে দেখতেই পাচ্ছেন 6 চেয়ারের এটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট সাইজ। আপনারা চাইলে 4 চেয়ারও করে নিতে পারবেন। এই যে ফিনিশিংগুলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ফিনিশিং। এবং আপনাদেরকে চেয়ারটা দেখাই, আমি খুবই শর্টলি দেখাচ্ছি, ভিডিও দীর্ঘায়িত করবো না। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা। এই যে এটা হচ্ছে পায়া এটা টানা দেওয়া আছে, কাঠের টানা। আর থিকনেসটা দেখেন, সম্পূর্ণ 1 ইঞ্চি থিকনেস করা। এবং এই যে দেখেন, কোনো ধরনের জয়েন নাই, পুরো একটা সলিড একটা অংশ, পুরো একটা শীট কেটে এই অংশটা বার করা হয়েছে, সম্পূর্ণ 1 ইঞ্চি থিকনেস, এই যে দেখতেই পাচ্ছেন। এবং এই যে গাড়িটাও 1 ইঞ্চি প্লাস হচ্ছে এটা হচ্ছে 18 মিলি থিকনেস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে কাঠ কালার, কানাডিয়ান ভিনিয়ারের তৈরি এটা। এটা আপনারা offer প্রাইসে নিতে পারছেন মাত্র 26,500 টাকাতে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে। আর দেখে নিতে চাইলে অবশ্যই শোরুমে এসে দেখে নিতে হবে, সরাসরি দেখে নিতে চাইলে আমাদের শোরুমের ঠিকানাটা স্ক্রিনে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এ হচ্ছে টপ ডাইনিংয়ের খুব সুন্দর ভাইরাল ডাইনিং টেবিলটা। যে আজকে অনেকগুলো ডাইনিং টেবিল কালেকশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, আমাদের শোরুমে চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।